আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব পুরান ঢাকায় অবস্থিত সদরঘাট লঞ্চ টার্মিনাল ও বুড়িগঙ্গা নদীর একাংশ। ঢাকা শহরের ইতিহাসের সাথে বুড়িগঙ্গা নদীর নাম অঙ্গাঙ্গিভাবে জড়িত। প্রাচীনকালের যোগাযোগ ব্যবস্থা নদীকেন্দ্রিক হওয়ায় নগর পরিকল্পনায় নদীই ছিল সকল কর্মকাণ্ডের মূল কেন্দ্রবিন্দু। সে সময় থেকেই বুড়িগঙ্গা নদীকে ঘিরে ঢাকা অঞ্চলে ব্যবসা বাণিজ্য, সামরিক কার্যক্রম এবং প্রশাসনিক কার্যাবলী ইত্যাদির প্রসার ঘটে। প্রায় 2000 বছর আগে রচিত কলিকা পুরাণ নামক একটি গ্রন্থে বুড়িগঙ্গা নদীর উল্লেখ পাওয়া যায়। এছাড়া মোগল আমলে রচিত আকবরনামা ও আইনি আকবরী গ্রন্থেও এ অঞ্চলের উল্লেখ রয়েছে। ঢাকার কেন্দ্রস্থলে অবস্থিত এ নদীটির মাধ্যমে সারা দেশের সঙ্গে নৌ যোগাযোগ সহজ হওয়ার কারণে এটি ছিল তৎকালীন প্রতিরক্ষা ও বাণিজ্যের জন্য আদর্শ স্থান। ঢাকার সাথে দেশের বিভিন্ন জেলার নদীকেন্দ্রিক যোগাযোগ ব্যবস্থাকে আরও সহজীকরণের লক্ষ্যে 1967 সালে সদরঘাটে আধুনিক নৌ টার্মিনাল স্থাপন করা হয়। সদরঘাটের এই টার্মিনাল থেকে বর্তমানে সর্বমোট 45টি রুটে নৌযান চলাচল করে। এই নদীবন্দর থেকে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের এলাকাগুলো যেমন বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, মাদারীপুর, চাঁদপুর, খুলনা, হাতিয়া, বাগেরহাট ইত্যাদি গন্তব্যে লঞ্চ ও স্টীমার ছেড়ে যায়। যদিও পদ্মা সেতু চালু হওয়ার পরে সদরঘাটের কার্যকারিতা কিছুটা কমে গেছে, তবুও আজও এটি দক্ষিণাঞ্চলীয় জেলাগুলোর জন্য অপরিহার্য একটি যোগাযোগের মাধ্যম। সদরঘাটের ঠিক পাড়েই রয়েছে ঐতিহ্যবাহী আহসানমঞ্জিল, যা পুরান ঢাকার অন্যতম প্রধান আকর্ষণ। এটি বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যের এক জীবন্ত নিদর্শন। এছাড়াও এখানে বিভিন্ন নদী পরিবাহিত পণ্য, বিশেষ করে মাছ ও ফলের সুবিশাল আড়ত লক্ষ্য করা যায়। সদরঘাটে আসলেই চোখে পড়বে বিশাল এলাকা জুড়ে বিভিন্ন নাম ও রঙের প্রচুর পরিমাণে লঞ্চ ও স্টীমার। এছাড়া লোকাল যাতায়াতের ক্ষেত্রে ডিঙি নৌকো এখানে একটি জনপ্রিয় মাধ্যম। সদরঘাট থেকে নৌকায় করে বুড়িগঙ্গা নদীতে ভ্রমণের সুযোগ রয়েছে। নদীর পাড়ে বসে বা নৌকায় চড়েও বুড়িগঙ্গার সৌন্দর্য উপভোগ করা যায়। ছোট ছোট ডিঙ্গি নৌকাগুলি আপনাকে ঢাকা শহরের কোলাহল থেকে মুক্তি দিয়ে এক শান্তিময় অভিজ্ঞতা দেবে। সদরঘাটে বুড়িগঙ্গা নদীতে নৌকা ভ্রমণের খরচ সাধারণত 50 থেকে 200 টাকা পর্যন্ত হয়, যা সময় এবং দূরত্বের উপরে নির্ভর করে। তবে নৌকা ভাড়া করার সময় অবশ্যই দামাদামি করে নেওয়ার পরামর্শ থাকবে। নৌকা ভ্রমণের সময় পানির দুর্গন্ধের বিষয়টিও মাথায় রাখতে হবে। যে পানি একসময় এ নদী তীরের মানুষজন পান করত এবং দৈনন্দিন কাজে ব্যবহার করত, আজকের সেই বিষাক্ত এবং কালো পানিতে মানুষ তো দূরে থাক, কোনো জলজ প্রাণীও বেঁচে থাকার উপায় নেই। বুড়িগঙ্গা ঢাকাকে দিয়েছে প্রাণ, আর ঢাকা বুড়িগঙ্গাকে দিয়েছে যন্ত্রণাদায়ক মৃত্যু। হাজার বছরের এই পথ চলায় বুড়িগঙ্গা যেন আজ সত্যি সত্যিই ক্লান্ত হয়ে পড়েছে। ঐতিহাসিকদের চোখে দেখা এক সময়ের উত্তাল বুড়িগঙ্গাকে এখন দেখলে মনেই হবে না যে এই খরস্রোতা নদীকে কেন্দ্র করেই একসময় আদি ঢাকার গোড়াপত্তন হয়েছিল। এর স্বচ্ছ পানির বুক চিরেই একসময় যাওয়া আসা করত দেশ বিদেশের বিভিন্ন বাণিজ্যিক ও রণতরী। মানুষের পাপের বোঝা বইতে বইতে বুড়িগঙ্গা আজ মৃতপ্রায়।
কলকারখানা ও ট্যানারির বর্জ্যসহ ঢাকা শহরের বেশিরভাগ বর্জ্যের ভাগাড় যেন আজ এই বুড়িগঙ্গা। মানুষের অত্যাচারের ভার আর সহ্য করতে না পেরে সত্যিই নুয়ে পড়েছে এক সময়ের চিরযৌবনা এই নদীটি। তবু আজও ধুকে ধুকে বয়ে চলা এই নদীটি এখনও হাজার হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে চলেছে। কারো প্রতি যেন তার কোনো অভিযোগ নেই। শুধু নিজেকে নিঃশেষ করে সর্বস্ব দিয়ে যাওয়াই যেন তার জীবনের লক্ষ্য। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।